بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে কর্জ হতে মুক্তির জন্য কোরআনী আমল বা দোয়া। অর্থাৎ আমরা ঋণ হই, যে কোনো সমস্যার সম্মুখীন হলে কারো থেকে আমরা টাকা হাওলাত নেই বা ধার নেই বা ঋণ নেই, যেটাকে বলা হয় কর্জ। এক একজনে এক এক শব্দ দ্বারা আমরা বুঝে থাকি বা পরিচিতি। আমরা অপরের কাছ থেকে হাওলাত নেওয়া বা টাকা ঋণ নেওয়া, এটাকে বলা হয় কর্জে হাসানা। তো আমরা বিভিন্ন সমস্যার কারণে এরকম ঋণ হয়ে যাই বা মানুষের কাছ থেকে কর্জ নেই। অনেক চেষ্টা করে মেহনত করে এই কর্জ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করতে পারতেছি না। তো যাদের এই সমস্যা, আজকের এই কোরআনে আমল, কোরআনে আয়াতে কারিমাটি যদি আমরা বেশি বেশি পাঠ করি, এই কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্জ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, রাস্তা আল্লাহ তাআলা খুলে দিবেন, যার মাধ্যমে খুব সহজভাবেই আমরা ঋণ থেকে, কর্জ থেকে মুক্তি পেতে পারি। এই আমলটি বহু ওলামায়ে কেরাম এবং বহু কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং ওলামায়ে কেরাম নিজেরাও এই আমলটি করে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে কেরামদেরকে কর্জ থেকে হেফাজতে থাকে, ঋণ থেকে তারা হেফাজতে থাকে। আল্লাহ তাআলা তাদের ইনকামের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দিয়ে দেন, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। এই জন্য যারা আমরা ঋণগ্রস্ত, আমরাও ইয়া কোরআনে কারিমের এই আয়াতের আমলটি করতে পারি বেশি বেশি। আল্লাহ তাআলা আমাদেরকেও অভাব মুক্ত করে দিবেন, ঋণ মুক্ত করে দিবেন, ঋণ থাকলে ঋণ দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। আয়াতি কারিমাটি হইতেছে সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতি কারিমা। আয়াতি কারিমাটি পড়তেছি। এই আয়াতি কারিমাটি সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার, কম হলেও এই দুই বেলা পড়ার চেষ্টা করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
এই আয়াতি কারিমাটি সকাল সন্ধ্যা দশ বার করে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কর্জ মুক্ত ব্যবস্থা করে দিবেন, ঋণ মুক্ত করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।